নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে স্পেশালি ইতিহাস অপশনালের ক্লাস করানো হয়, এছাড়া জিএস পেপার, বাংলা অপশনাল ইত্যাদিরও ক্লাস করানো হয়। আমরা ইতিহাস অপশনাল, ডাব্লিউবিসিএস এর যে ইতিহাস অপশনাল আছে তার টপিক ওয়াইজ সিলেবাসের বিভিন্ন paper one, paper two, topic wise, chapter wise আমরা ক্লাস করাচ্ছি। আগের যারা ক্লাসগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নিও, ঠিক আছে? আজকে আমরা পেপার ওয়ানের ক্লাস করবো। ইতিহাস অপশনালের সিলেবাসটা আশা করি তোমরা ভালোভাবে দেখে নিয়েছো। সিলেবাস অ্যানালিসিস, কি কি বই পড়তে হবে সব কিছু কিন্তু তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা বিভিন্ন টপিক ওয়াইজ ক্লাস করাচ্ছি, পেপার ওয়ান, পেপার টু। আজকে আমরা পেপার ওয়ানের ক্লাস করাবো। আগের দিন আমরা পেপার টু এর ক্লাস করেছি। পেপার টু এর মধ্যে আমরা ফরাসি বিপ্লব নিয়ে আলোচনা করেছিলাম। আর লাস্ট ক্লাস মনে হয় হয়েছে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান, তাই তো? আজকে আবার আমরা ফিরে এলাম পেপার ওয়ানে। পেপার ওয়ানের ইউনিট ওয়ানে আমাদের মোটামুটি তোমাদের হরপ্পা সভ্যতা ইত্যাদি এগুলো হয়ে গেছে। তারপরে আমাদের ইতিহাসের উপাদান যে ব্যাপারগুলো ছিল সেগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে তিন নম্বর যে বিষয়টা রয়েছে সেটা আমরা একটুখানি দেখে নেব। তিন নম্বর বিষয়ে রয়েছে হচ্ছে গিয়ে বলা রয়েছে যে iron age in India, Vedic society and the megalithic culture. তো প্রথম দুটো টপিক সেটা হচ্ছে সোর্সেস, সোর্সেসটা কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে হারাপ্পান সিভিলাইজেশন, সেটাও কমপ্লিট হয়ে গেছে। আমরা সিলেবাস অনুযায়ী এগাচ্ছি, ঠিক আছে? অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও প্লেলিস্টে, আমরা মানে কোশ্চেন আনসার অনুযায়ী কিভাবে প্রশ্ন উত্তর লিখতে হবে সবই কিন্তু বলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। এবার দেখো একটা বিষয় হচ্ছে গিয়ে এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে কিন্তু নোট পৌঁছাবে না, নোটটা তোমাদের নিজেই তৈরি করতে হবে। আর এছাড়া যারা লিখতে চাইছো নোট আমাদের মতো করে, তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আমাদের অনলাইন পেড ব্যাচে আমরা কিন্তু নোট লিখিয়ে দিই। এছাড়া আলোচনা তো হয়ই, আর মক টেস্টের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? তো যারা নিতে পারছো না তাদের জন্যই এই ফ্রি ক্লাসগুলো। তো ফ্রি ক্লাসগুলোর জন্য তোমাদের কাছ থেকে শুধুমাত্র একটু চাহিদা আছে, সেটা হচ্ছে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে এই যে প্রথম দুটো টপিক সেটা হয়ে গেছে। আর থার্ড ডে টপিকটা হচ্ছে ইউনিট ওয়ান, পেপার ওয়ানের ইউনিট ওয়ান, সেটা হচ্ছে কি আয়রন এজ ইন ইন্ডিয়া। সেটা নিয়ে এখন আমরা আলোচনা করছি না, আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি ভেদিক সোসাইটি, হ্যাঁ, Vedic society and the megalithic culture. তো এই সময়কালটা মোটামুটি বলা যেতে পারে যে আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতা। তো বৈদিক সভ্যতা নিয়ে আলোচনা একটু আমরা করেছিলাম হরপ্পা মহেঞ্জোদারো করতে গিয়ে। হরপ্পা সভ্যতার সাথে যে বৈদিক সভ্যতার সাদৃশ্য এবং বৈসাদৃশ্য, এটা নিয়ে একটা ক্লাস আছে, তোমরা অবশ্যই দেখে নিও। সেখানে আমরা বৈদিক সভ্যতা সম্পর্কে এতটুকু কিছু কিছু আমরা বৈশিষ্ট্য আলোচনা করেছিলাম। তো এবার আমাদের পুরোটা, যেহেতু আমরা এই চ্যাপ্টারটা শুরু করছি, টপিকটা শুরু করছি, তাই ভেদিক কালচার সম্পর্কে, বৈদিক সভ্যতা সম্পর্কে আমাদের জানতে হবে। এবার দেখো বৈদিক সভ্যতা সম্পর্কে আমরা যদি প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা আবিষ্কারের আগে পর্যন্ত মানা হতো যে আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতাই হচ্ছে ভারতের প্রাচীনতম সভ্যতা, ঠিক আছে? কেননা আমরা আর্য সভ্যতা এবং বৈদিক সভ্যতাকে এক করে দিই। কেন?
কেননা আর্য আর্য সময়কাল যেটা আছে, আর্যরা যখন ভারতে ছিল বা ভারতের সভ্যতা বিস্তার করেছে বা তখন থাকতো, অনেকে অনেক ধরনের মানে মতামত পোষণ করে যে আর্যরা বাইরে থেকে এসেছে, বা অনেকে মনে মনে করেন যে আর্যরা ভারতীয়, ঠিক আছে, এটা নিয়ে আমরা যাচ্ছি, এটাও একটা প্রশ্ন আসে যে আর্যদের আদি বাসস্থান সম্পর্কে যে বিতর্কিত বিষয় রয়েছে সেটা নিয়ে আলোচনা করো, ঠিক আছে, এটা নিয়েও কিন্তু আজকের ক্লাসটা আমি করাবো, আলোচনা করে দেবো, বিভিন্ন প্রশ্ন আলোচনা করে দেবো। তো এটা একটা বিষয় আসে। কিন্তু এবার আর্যদের থাকাকালীন, ভারতবর্ষে আর্যদের থাকাকালীন তখন বেদ রচনা হয়েছিল, বলা যেতে পারে ঋগ্বেদ রচনা হয়েছিল। বেদের যে প্রাচীনতম যে বেদ ঋগ্বেদ, সেটা কিন্তু এই আর্যদের সময়কালে রচনা হয়েছিল। তাহলে আমরা এই যে সময়টাকে, এই বৈদিক যুগকে দুভাগে ভাগ করতে পারি, বৈদিক বা আর্য যুগকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ঋগ্বৈদিক যুগ আর একটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ, ঠিক আছে। তাহলে ঋগ্বৈদিক যুগ বা বলা যেতে পারে প্রাচীন যুগ, বৈদিক যুগের একদম প্রাচীনতম যে জায়গা, তৎকালীন সময়ের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদের কিন্তু বুঝতে হবে। সামাজিক দিক, অর্থনৈতিক দিক, রাজনৈতিক দিক, ধর্মীয় দিকগুলো তৎকালীন সময় কেমন ছিল তার বৈশিষ্ট্য আলোচনা করো, এটা একটা প্রশ্ন। এবং পরবর্তী বৈদিক যুগে এর যে পরিবর্তনগুলো হলো সেটা আলোচনা করো, সেটা কিন্তু আলাদাভাবে আসতে পারে, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, এরপর যেটা বললাম যে আর্যদের আদি বাসস্থান সম্পর্কে একটা যে আইডিয়া রয়েছে সেটা, এবং আর্য সভ্যতাকে কি বৈদিক সভ্যতা বলা যেতে পারে, এই এই প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক আছে, এটা নিয়ে তোমাদের আলোচনা করতে হবে। তো আজকে এই বিষয়ে আমাদের প্রথম ক্লাস, তাই প্রথম যে টপিকটা আমরা আলোচনা করলাম যে আর্যদের আদি বাসস্থান সম্পর্কে যে বিতর্কিত বিষয় সেটা নিয়ে আলোচনা করো। তাহলে আজকের ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করছি, পরের যে অর্থনৈতিক, সামাজিক, ঋগ বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে। তাহলে আর্যদের আদি বাসস্থান সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত একটা গ্রহণযোগ্য সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয়নি, ঠিক আছে, এখনো সেটা বিতর্কিত বিষয়। তো এবার এই বিতর্কটা কেন হয়েছে? অনেক ঐতিহাসিকরা মনে করেন যে আর্যরা ভারতবর্ষেরই আদিম নিবাসী, এবং অনেক ঐতিহাসিকরা মনে করেন তারা নন। আর্যরা যে ভারতের আদিম নিবাসী এই মত গ্রহণযোগ্য নয়, এটা বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয়ে থাকে। কেননা আমরা দেখতে পাই যে আর্যদের মধ্যেকার যে বৈশিষ্ট্যগুলো আমরা যেগুলো দেখেছি সেগুলো ভারতবর্ষের যে আদি সভ্যতা তার সাথে অনেকটা মানে কন্ট্রাডিক্টরি, ঠিক আছে। আবার ধরো সম্পূর্ণ ভারতবর্ষের একটা পার্ট, একটা মেজর পার্ট হচ্ছে দাক্ষিণাত্য। তো এই দাক্ষিণাত্যের বিষয়টা মানে দাক্ষিণাত্যের জায়গাতে কিন্তু বৈদিক সভ্যতার ছাপ প্রায় পড়েনি, ঠিক আছে। তো এত বড় একটা মেজর জায়গা যদি তারা ভারতেরই নিবাসী হয় তাহলে নিশ্চয়ই এই ভারতবর্ষের কিছু জায়গা হলেও মানে দাক্ষিণাত্যের কিছুটা জায়গা হলেও এই আর্যদের সভ্যতার মানে প্রভাবটা পড়তো, ঠিক আছে। তাহলে বোঝা যাচ্ছে যে আর্যরা ভারতের আদিম নিবাসী নয়, এটা একটা মোটামুটি একটা জায়গায় পৌঁছানো গেল। এবার যেহেতু হরপ্পা সভ্যতা যদি বলা যেতে পারে যে হরপ্পা সভ্যতার পরবর্তী যুগে তারা আছেন, এবং সেটা হরপ্পা সভ্যতা আমরা দেখেছি যে ভাষাগত দিক থেকে তাদের ভাষা যদি মোটামুটি এখনো ডেসিফার্ড হয়নি, তাও মোটামুটি যদি আমরা ধরে চলি যে সংস্কৃত এবং আদি সংস্কৃত জাতীয় ভাষা ছিল, তাহলে তার পরবর্তী ভাষা অনুযায়ী আমরা দেখব, কারণ আমাদের বৈদিক সভ্যতা কিন্তু আদি সংস্কৃত, ঠিক আছে, কারণ বেদ রচনা হয়েছে আদি সংস্কৃত ভাষায়, ঠিক আছে, বৈদিক ভাষা আলাদা, সংস্কৃত ভাষা আলাদা, এটা কিন্তু আমাদের ক্লিয়ার করতে হবে। বৈদিক ভাষা আলাদা, সংস্কৃত ভাষা আলাদা। সংস্কৃত ভাষার সাথে একটা সামঞ্জস্য রয়েছে, কিন্তু বৈদিক ভাষা সংস্কৃত বা আদি সংস্কৃত থেকে অনেকটাই আলাদা। এবার যখন আমরা দেখব যে এর সাথে দুটো মতামত রয়েছে, একটা হচ্ছে কি ভারতবর্ষে তারা অবস্থান করছে এবং তারই বিরুদ্ধে প্রচুর প্রচুর আমরা যুক্তি দিতে পারি। প্রথম যেটা বলা যেতে পারে, যেই ঐতিহাসিকেরা মনে করেন যে তারা বাইরে থেকে এসেছে, তারা কি মনে করেন যে তারা ইউরোপ থেকে এসেছে, ইউরোপীয় কোনো জায়গা থেকে তারা এসেছে। এবার কিন্তু ইউরোপের কোন জায়গা থেকে এসেছে সে নিয়ে কিন্তু একটা মতভেদ রয়ে গেছে। এবার আমরা যত বৈদিক ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো দেখি, বেদ থেকে যে প্রাপ্ত যে ভৌগোলিক বৈশিষ্ট্য, সেখান থেকে জানা যায় যে মোটামুটি যারা বেদ রচনা করেছেন বা তা যারা রচয়িতা তারা বা যাদের সম্পর্কে বলা হচ্ছে তারা মোটামুটি এমন একটা জায়গায় বসবাস করতো যার আশেপাশে সমুদ্র নেই। কেন? কারণ সমুদ্র জাতীয় কোনো শব্দের ব্যবহার কিন্তু তাদের ভাষাতে পাওয়া যায়নি। এক। দু নম্বর হচ্ছে তারা নাতিশীতোষ্ণ জলবায়ুর সঙ্গে একটা ফ্যামিলিয়ার ছিল, ঠিক আছে, নাতিশীতোষ্ণ জলবায়ুর সাথে পরিচিত ছিল, দু নম্বর। তিন নম্বর হচ্ছে গিয়ে তারা গরু ঘোড়া ইত্যাদি পোষ মানিয়েছিল, ঠিক আছে, তারা একটা জায়গায় গিয়ে, তারা যাযাবর ছিল না, তারা একটা জায়গায় গিয়ে সেটেল হয়েছিল, তো তারা গরু ঘোড়া এই ধরনের পশুদেরকে পোষ মানিয়েছিল। তো তাদের থাকাকালীন তাদের যে থাকবার জন্য যে চারণভূমি বা কৃষিকাজের প্রয়োজনীয় জায়গা, এমন জায়গা তাদের প্রয়োজন, তাহলে তারাই এমন একটা জায়গায় তারা ছিল যেখানে কৃষিকাজ এবং চারণভূমি সম্ভব, মানে বা একসাথে সম্ভব, ঠিক আছে, এইটা। আবার অনেকে প্রথমেই যেটা লোকে মনে করেন সেটা হচ্ছে গিয়ে সব থেকে প্রথমে তাদের ভাষাগত দিক। আমরা যদি দেখি ইন্দো ইউরোপীয় ভাষা, তাহলে ইন্দো ইউরোপীয় ভাষার সাতটি ভাষার মধ্যে, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সাতটি ভাষার মধ্যে পাঁচটি ভাষা ইউরোপীয় ভাষা, শুধু পারসিক এবং সংস্কৃত সেটা কিন্তু ইউরোপীয় নয়। তো মোটামুটি মনে করা যায়, একটা অনুমান করা যায় যেহেতু সাতটি ভাষার মধ্যে পাঁচটি ভাষা ইউরোপ ঘেঁষা, তাই সেটা তারা ইউরোপের অধিবাসী হতে পারে। এবং তাদের যে শারীরিক বৈশিষ্ট্য যেগুলো পাওয়া যায় সেটাও আমরা এখন যেটা ইউরোপীয়দের মধ্যে দেখতে পাই যে তারা লম্বা, তাদের গায়ের রং প্রচণ্ড ধবধবে ফর্সা, তাদের টিকালো নাক, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আমরা ইউরোপীয়দের মধ্যে দেখতে পাই। তো এইগুলোর সাথে অনেকটা সামঞ্জস্য আছে।
এই যুক্তিতে যে তারা ইউরোপের বাসিন্দা এবং ইউরোপের কোন জায়গা থেকে এসেছে তা নিয়ে প্রচুর ঐতিহাসিকদের মধ্যে প্রচুর মতামত, প্রচুর মতভেদ। হ্যাঁ, ঐতিহাসিক ব্যাসম মনে করেন যে তারা স্টেপ অঞ্চলের ছিল, অনেকে মনে করেন তারা হাঙ্গেরি বা অস্ট্রিয়া এই অঞ্চলের ছিল, ঠিক আছে। তো এই নিয়ে অনেক মতভেদ রয়েছে, কিন্তু একটা কংক্রিট কনক্লুশনে পৌঁছানো যায়নি, ঠিক আছে। কারণ প্রথম কথা হচ্ছে প্রচুর ভাষা নিয়ে একটা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর একটা জায়গা রয়েছে, সেই নিয়ে অনেক মতভেদ তৈরি হয়েছে, কারণ এর মধ্যে সংস্কৃতের জায়গাও রয়েছে, সংস্কৃত ভাষাটাও ইন্দো ইউরোপীয় ভাষার মধ্যেই রয়েছে এবং সংস্কৃত ভাষার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো পাওয়া যায়, ভারতীয়দের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো পাওয়া যায় সেইগুলোর সাথে একটা তুলনার জায়গা রয়েছে। আবার ধরো সপ্তসিন্ধু অঞ্চলে তারা প্রথম বসবাস করেছে, এই ধরনের আহ বিষয়ও উঠে এসেছে, ঠিক আছে। তো মোট কথা হচ্ছে আমাদের যখন প্রশ্ন লিখবো, উত্তর লিখবো, তো এটা বড় প্রশ্ন খুব একটা আসবে না, একটা পার্ট কোয়েশ্চেন হিসেবে আসতে পারে, বড় প্রশ্নের পার্ট কোয়েশ্চেন হিসেবে, বা আলাদা আসলে দশ নম্বর হিসেবে আসবে, ঠিক আছে। তো সেই দিক থেকে আমাদের মোটামুটি এই দুটো বিষয়কে মাথায় রাখতে হবে যে তারা ভারতের অধিবাসী ছিল, এটার একটা কিছু কিছু যুক্তি এবং কম, এবং এই যুক্তিটা কিছুটা কম, কারণ কি গ্রহণযোগ্য নয় বলা চলে, এবং তার পরবর্তীতে ইউরোপের থেকে তারা এসেছে এবং ইউরোপের কোন কোন জায়গা থেকে তারা এসেছে, বিভিন্ন ঐতিহাসিকদের কি মতামত, এই বিষয়গুলো দিয়ে একটা কনক্লুশন বা একটা উপসংহার দিয়ে দিলাম যে এখনো পর্যন্ত সেটা আলোচনার ঊর্ধ্বে যায়নি, ঠিক আছে। এটা হলো মোটামুটি তোমাদের এই বিষয়টা। তো এইরকমভাবে তোমাদের নিজস্ব নোটটা কিন্তু নিজে তৈরি করতে হবে। কি কি বই ফলো করবে আমি বইগুলো বলে দিয়েছি, প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নিও। এছাড়া এই যে চ্যাপ্টারটা শুরু হচ্ছে সেখান থেকে আমরা কি কি প্রশ্ন হবে সেই প্রশ্নের টপিকগুলো আলোচনা করে দেবো, যাতে তোমাদের নিজস্ব নোট তৈরি করবে যখন, তখন ব্যাপারটা বুঝতে সুবিধা হয়। কারণ আমরা শুধু মুখস্থ করে গেলাম, বই থেকে নোট লিখে গেলাম, তাহলে তো হবে না, আমাদের ব্যাপারটা বুঝতে হবে। ছোট ছোট ভিডিওর মাধ্যমে একটু বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার যদি থাকে তাহলে তোমাদের নোটটা লেখার ক্ষেত্রেও সুবিধা হবে এবং মাথায় থেকে যাবে, লিখতেও তোমাদের কিন্তু, কারণ অনেক ভাস্ট একটা টপিক, অনেক ভাস্ট সিলেবাস। তো আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদেরকে সাহায্য করবে বেসিক টপিকটা সম্পর্কে একটা আইডিয়া রাখার জন্য, যাতে এই ভিডিওগুলো দেখলেই তোমাদের সেই নোটের কথাগুলো মনে পড়ে যায় এবং নিজস্ব নোট তৈরি করতে এতটুকু হলেও যাতে সাহায্য হয়, এই জন্য কিন্তু এই ভিডিওগুলো করা, ঠিক আছে। কারণ এই ভিডিওগুলো প্রচণ্ড লেন্দি হয়ে যায়, আমি কিন্তু আলোচনা করে দিতে পারি আরও বেশি করে, কিন্তু প্রচণ্ড লেন্দি হয়ে যাবে, যা যেটা আমি চাইছি না। তো ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আমি পৌঁছে যাব। আর ইতিহাস অপশনাল যদি আমার কাছে পড়তে চাও তাহলে অবশ্যই শ্রীনাম দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। ইতিহাস অপশনালের সাথে সাথে কিন্তু কম্পালসারি বাংলা, ইংলিশ ইত্যাদির ক্লাসও করানো হয়, অনলাইন পেড ব্যাচ রয়েছে, ঠিক আছে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর নতুন যদি কোনো টপিকে তোমরা ক্লাস চাইছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি চেষ্টা করবো তোমাদের সাহায্য করার। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।